আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchenটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানির রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একদম কম সময়ে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে আজকের রেসিপিটি দেখাবো। একবার তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সবাই আপনার এই বিরিয়ানির টেস্টের কারণে প্রশংসায় ভাসিয়ে তুলবে। তো এরকম একটি রেসিপি দেখার জন্য অবশ্যই ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। শুরুতেই এখানে বড় একটি কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে এখানে সরষের তেলও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে একদম বাদামি কালার করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজ বেরেস্তার একটা হালকা কালার চলে আসে এরকম। যেহেতু আমি কোনো বেরেস্তা এখানে রাখতেছি না তার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12টা দেশি কাঁচামরিচ দুই ফালটা করে। এটাতে খুব সুন্দর একটা ঝাল হবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, কম খাইলে কম দিবেন। আর এখানে এই পেঁয়াজটা কিন্তু দেখুন কিভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি রাখবো। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আদা রসুনের পেস্ট। আর আমি এখানে একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু এখানে 2 কেজি মুরগি আর 1.5 কেজি পোলার চাউল দিয়ে রান্না করব, তার জন্য একটু বেশি করে নিয়ে নিলাম। এখন তেলের উপরে আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে, আর একটু ভালো করে ভাজতে হয়। এখন আমি 1.5 কেজি পোলার চাউলের জন্য এখানে দিয়ে দিচ্ছি 5 চা চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ জিরার গুঁড়া, আরও 1 চা চামচ আমি বাড়িয়ে দিলাম। জিরার গুঁড়াটা একটু পরিমাণে বেশি লাগে। এখন তেলের উপরে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। যারা কম খেতে পছন্দ করেন ঝাল তারা কম দিবেন। আর এখানে নিয়েছি দেশি বাদাম 2 টেবিল চামচ পরিমাণের। কুসুমের থেকেও বেশি গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে এটার খোসা ছাড়িয়ে নিয়ে আমি পাটায় বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। আর যারা বাদাম পছন্দ করেন না তারা চাইলে কাঠবাদাম দিয়েও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু বিরিয়ানিতে আপনারা চেষ্টা করবেন বাদামের পেস্টটা রাখার জন্য, এটা কিন্তু বিরিয়ানির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। তো আমি কিন্তু এখন বাদামটাকে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যাতে করে এর কোনো কাঁচা গন্ধ না থাকে আর খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি এর ভেতরে বিরিয়ানির মশলাটাও অ্যাড করে দেব। আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা নিয়েছি, এটা আমি 3 ভাগের 2 ভাগ নিয়েছি আর 1 ভাগ আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে অ্যাড করে দিব। আমি যে সময় অ্যাড করে দিব আপনারা ভিডিওর সাথে থাকলেই দেখতে পারবেন। সেভাবে দিলে বিরিয়ানির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তার জন্য 2 ভাগের বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। আর এতটুকু পরিমাণ আমি উঠায় রাখছি, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এখন এটাও মশলার সাথে অ্যাডজাস্ট করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ তেলের উপর মশলাটাকে নাড়াচাড়া করে তারপর আমি এখানে হাফ কাপের থেকে একটু কম পানি দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখনই মশলাটাকে নাড়াচাড়া করতে করতে এভাবে তেল উঠে আসবে, মানে পানিটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু এখানে চিকেন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মশলাটাকে আমি অনবরত নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার পরে কিন্তু মশলাটা ঘন হয়ে যায়, এর জন্য সবসময় চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করার জন্য। এখন আমি চিকেন দিয়ে দিলাম। চিকেন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এটা একদম অপশনাল, ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে একদম স্কিপ করতে পারেন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব অল্প কিছু পরিমাণ পানি ওঠার জন্য মুরগি থেকে। যখন কিছু পরিমাণ পানি উঠে যাবে তখন আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এখানে আমি কিছুক্ষণ রেখে দিব, রেখে যাতে একটু পানি উঠে। যখনই এরকম পানি চলে আসবে তখনই আমি এখানে এক বাটি লিকুইড দুধের ভিতর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, একটু ভিনেগার দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম। এটা আমার টক দইয়ের কাজ করবে, তবে আপনাদের হাতের কাছে টক দই থাকলে 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিবেন। যাদের কাছে লিকুইড দুধ অথবা টক দই এই দুইটার একটাও নেই, তারা কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়ে তারপর একটু লেবুর রস দিয়ে দিতে পারেন, তারপর হাফ কাপ পানি দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো আর পানি এক্সট্রা পানি কোনো ব্যবহার করব না, কারণ আমি যে এখানে 1 কাপের মতন লিকুইড দুধটা ব্যবহার করলাম সেটা দিয়েই কিন্তু আমার পানির কাজটা হয়ে যাবে। আর প্রিয় দর্শক, এটা থেকে কিন্তু মুরগি থেকে আরও বেশি পানি উঠবে। এটা দিয়ে আমি সিদ্ধ করে নিব। এখন আমি টেস্টটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যারা টেস্টিং সল্ট খেতে পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এই চিনিটা রাখবেন। চিনিটা দিলেও কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো আসে, তবে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টি হয়ে যাবে। 2 চা চামচ পরিমাণ দিবেন। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। যখন অর্ধেক পানি শুকিয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কেওড়া জল, 1 চা চামচ পরিমাণ গোলাপ জল। এটা কিন্তু আরও বেশি অ্যারোমা তৈরি করবে। আমরা রেস্টুরেন্টের পাশ দিয়ে গেলে যে একটা খুব সুন্দর গ্রান পড়ে, গ্রান শুনেই কিন্তু মন ছুটে যায় খাবার জন্য, সেই টেস্টটাকে কিন্তু ধরে রাখবে আর খুব সুন্দর একটা গ্রান তৈরি করবে, অ্যারোমা তৈরি করবে। তার জন্যই কিন্তু গোলাপ জল আর কেওড়া জলটা দিতে হয়। যদি আপনাদের হাতের কাছে না থাকে একদম অপশনাল, না দিলেও হবে, তবে চেষ্টা করবেন কেওড়া জলটা রাখার জন্য। এটা খুব বেশি একটা দাম না, 45 টাকা দাম অথবা 35 টাকা এরকম রাখবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর পানিটা পুরোটা শুকিয়ে এরকম তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাংসগুলোকে উঠিয়ে রাখবো। আজকের বিরিয়ানি রান্না করাটা অনেক বেশি সহজ, কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের। আপনারা যদি বিশ্বাস না করেন অবশ্যই আমার ভিডিও জুড়ে থেকে দেখে তারপরে কিন্তু একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি টেস্ট। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে মাংসগুলো উঠিয়ে রাখতেছি, রাখার ফলে যে নিচে তেল ঝোলটা আছে সেটার ভিতরে আমি পোলা চাউল দিয়ে দিব। এখানে আমি নিয়েছি 1.5 কেজি এয়ারফানের পোলার চাউল, তবে আপনারা চাইলে চাষের চিনির গুঁড়া রাখতে পারেন অথবা যে কোনো সুগন্ধি পোলার চাউলটাও রাখতে পারেন। তো এটাকে আমি জাস্ট একটা ধোয়া ধুয়ে দিব, আর তা দিয়ে কিন্তু আমি পোলা চাউলটা রান্না করব। আর 1.5 কেজি চাউলের জন্য এখানে আমি 2.25 লিটার পানি নিয়েছি। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি একটু পুরান চাউল হয় তাহলে 1 কেজি চাউলের জন্য 1.5 কেজি পানি, আর যদি নতুন চাউল হয় তাহলে 1 কেজি চাউলের জন্য 1.25 লিটার পানি। সেটা দিয়ে কিন্তু আপনারা সবসময় রান্না করবেন। যদি এই পানির মাপটা আপনারা শিখে যান তাহলে সবসময় আপনারা 10 কেজি 20 কেজি পোলার চাউল একাই বাসায় রান্না করলে কখনোই কিন্তু পানিটা কম বেশি হবে না। তো আপনারা দেখতে পারবেন আমি যে এখানে 1.5 কেজি চাউলের জন্য 2.25 লিটার পানি দিয়ে দিলাম। সেটা দিয়েই কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করবো, একদম পারফেক্ট হবে। তো কিছুক্ষণ আমি মশলাটাকে নাড়াচাড়া করে দেশি মরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক তোলার জন্য। আর বলক চলে আসছে। এখন আমি চাউলটাকে জাস্ট একটা ধোয়া দিয়ে এর ভিতরে দিয়ে, আর চাউলটাকে কিন্তু দেওয়ার সাথে সাথে আপনারা একটু নাড়াচাড়া করে দিবেন, যাতে করে এই কড়াইয়ের তলানিতে লেগে না যায়। যদি চাউলটা লেগে যায় তাহলে কিন্তু শুরু থেকে পোলাওটা রান্না করাটা একদম নষ্ট হয়ে যাবে, তার জন্য খেয়াল রাখবেন। আর আমি যেই মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন এই চাউলের উপরে দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই খেয়াল করে মশলাটাকে এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো হবে আর খুব সুন্দর একটা গ্রান থাকবে। আর এভাবে মশলাটা দিয়ে দিলে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের হয়ে থাকে এই বিরিয়ানিটা। তার জন্য কিন্তু অবশ্যই আপনারা মশলাটাকে এরকম ভাগ করে চাউলের উপরে কিছুটা দিয়ে দিবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক তুলে নেওয়ার জন্য। কিছুক্ষণ পরে এরকম বলক চলে আসলে এখানে আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে দেখে নিলাম যে বলকটা কীরকম পর্যায়ে আছে। যখন এরকম বলক তখনই আমি এখানে আবার চিকেনটাও দিয়ে দিব। এই চিকেনটা এভাবে দিলে যখন অল্প পানি থাকে তখন দিলে কিন্তু খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু চাউলের পানিটাকে শুকিয়ে নিয়ে তারপর উপর দিয়েও চিকেনটাকে মিক্স করে নিতে পারেন। তবে এই পর্যায়ে মিক্স করে নিলে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়, যেটা আপনার ধারণার বাহিরে, মানে এত বেশি টেস্ট হয় সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর রান্নাটাও করতে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়, একসাথে পানিটা শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ঢাকনা দিয়ে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। যখন এরকমভাবে শুকিয়ে আসছে পানিটা তখন আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে কিন্তু এখানে একটা তাওয়া দিয়ে দিব। আর তাওয়া দিয়ে তাওয়ার উপরে আমি 20 মিনিটের জন্য মিডিয়াম লো আছে তারপর দমে রাখবো। এভাবে রাখলে একদম পুরো পানিটা শুকিয়ে যাবে। তো মাঝখানে আমি আরেকবার নাড়াচাড়া করে দেব। আর মাঝখানে কিন্তু একবার নাড়াচাড়া করার আগে আমি ঘি দিয়ে নেব। তবে ঘিটা একদম অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। ঘিটা দিলে কি হয়, চতুর্পাশে লেগে যাবে না, খাবার টেস্টটা আরও বেড়ে যাবে, গ্রানে স্বাদে গুণে সব দিক দিয়ে ভালো হয়। আমি একটু চতুর্দিকে দিয়ে দিচ্ছি যাতে কড়াইতে তলানিতে লেগে না যায় আর পোলার চাউলটাও একটার সাথে আরেকটা লেগে না যায়। তার জন্য এখানে কিন্তু আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘিটা দিয়ে দিলাম একেবারে। আর এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু এটাকে রেডি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে সম্পূর্ণভাবে বিরিয়ানিটা আমার পারফেক্টভাবে রেডি করা শেষ। আর চাউলগুলো খুবই সুন্দরভাবে ঝরঝরা হয়েছে, কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এত সুন্দর গ্রান করছে, বাচ্চারা শুধু ছটফট করতেছে খাওয়ার জন্য, ওরা পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার পারফেক্টভাবে চিকেন বিরিয়ানি রান্নাটা করা হয়ে গেল খুব কম সময়ে।
এবং ঘরোয়া পদ্ধতিতে দেখতেই পারলেন। আপনারা যদি পারফেক্ট কোনো কিছু রান্না করতে চান তাহলে এইভাবে রান্না করবেন খুব কম সময়ে, আর রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের হবে। আমি এখন শসা আর কাঁচামরিচ আর লেবু দিয়ে পরিবেশন করে নিলাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।